কেউ চাকরির পেছনে ছুটে, কেউ চাকরি তৈরি করে। মোহাম্মদ আজিজ সেই দ্বিতীয় পথের পথিক। বেকারত্ব দূর করতে লিখলেন বই ফ্রিল্যান্সিং ক্যারিয়ার গড়ার সহজ পথ। মুর্শিদাবাদ জেলার এক সাধারণ পরিবারে জন্ম নেওয়া এক কিশোর মোহাম্মদ আজিজ। বাবা একজন রাজমিস্ত্রি কন্ট্রাক্টর। পরিবারের অভাব ছিল না, কিন্তু ছিল সীমাবদ্ধতা। ছোটবেলা থেকে আজিজের ঝোঁক ছিল কম্পিউটার, মোবাইল ও টেকনোলজির প্রতি। খেলাধুলোর বদলে যেটা তাকে টানত সেটা ছিল কিভাবে কম্পিউটার চালাতে হয়, কিভাবে ইন্টারনেট থেকে শেখা যায়। মাত্র পনেরো বছর বয়সে নিজের ট্যালেন্ট আর ইন্টারনেটকে কাজে লাগিয়ে শুরু করেন ফ্রিল্যান্সিং। পড়াশোনায় মন না থাকলেও শেখার আগ্রহে কখনো ঘাটতি ছিল না। ইউটিউব, গুগল সব ছিল তার শিক্ষক, আর সেখান থেকেই শেখা শুরু। ছোট ছোট কাজ, ক্লায়েন্টের সাথে যোগাযোগ, আর ধীরে ধীরে গড়ে ওঠে আত্মবিশ্বাস। ওই কিশোর আজ একজন তরুণ উদ্যোক্তা। মোহাম্মদ আজিজ বর্তমানে চারটি কম্পিউটার ও স্কিল ডেভেলপমেন্ট সেন্টারের মালিক। গড়ে তুলেছেন নিজের mobile app Aziraj edu skills, যেখানে দেশের যে কোনো প্রান্ত থেকে মানুষ অনলাইনে দক্ষতা অর্জন করতে পারে, পায় সরকারি ও আন্তর্জাতিক স্বীকৃতিপ্রাপ্ত সার্টিফিকেট। আজিজ শুধু নিজে সফল হননি, বরং হাজার হাজার বেকার তরুণ তরুণীর হাতে তুলে দিচ্ছেন জীবনের নতুন পথ। তার দেখা নতুন বই ফ্রিল্যান্সিং ক্যারিয়ার গড়ার সহজ পথ একটি গাইড হিসেবে কাজ করবে সকলের জন্য, যারা ঘরে বসে আয় করতে চান, নিজের ক্যারিয়ার করতে চান, কিন্তু জানেন না কোথা থেকে শুরু করবেন। মোহাম্মদ আজিজ বলেন, আমি ফার্স্ট বয় ছিলাম না, কিন্তু টেকনোলজি আমাকে শিখিয়েছে কিভাবে নিজের পায়ে দাঁড়াতে হয়। আমার লক্ষ্য এখন একটাই, যে ছেলেমেয়েরা বেকার হয়ে ঘরে বসে আছে তারা যেন নিজের স্বপ্ন গড়তে শেখে, আয় করতে শেখে, পরিবারকে সাহায্য করতে পারে। মোহাম্মদ আজিজ প্রমাণ করেছেন, সফলতা বয়স দেখে আসে না, সাহস আর পরিশ্রম দেখে আসে। পনেরো বছর বয়সে যার হাতে ছিল শুধুই একটি পুরনো কম্পিউটার, আজ তার হাত ধরেই বদলাচ্ছে মুর্শিদাবাদের সমাজ ও শিক্ষার চিত্র। এই গল্প শুধু মোহাম্মদ আজিজের নয়, এই গল্প আমাদের সমাজের সেই সব তরুণ তরুণীদের, যারা সুযোগ পেলে, সঠিক দিশা পেলে আকাশ ছুঁতে পারে। আর মোহাম্মদ আজিজ সেই দিশার পথপ্রদর্শক।
আজকে আমার লেখা প্রথম বই ফ্রিল্যান্সিং ক্যারিয়ার গড়ার সহজ পথ বইয়ের আনুষ্ঠানিক প্রকাশনা অনুষ্ঠান আমাদের রঘুনাথগঞ্জে অনুষ্ঠিত হচ্ছে।
আর কিছু? ফিন্যান্সিং বিষয় নিয়ে বই রয়েছে, তো বাংলায় এটা কিভাবে?
বাংলায় আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে সর্বপ্রথম এই বই, কারণ আমি দেখেছি আমাদের বাংলা ভাষায় এই ফ্রিল্যান্সিং ক্যারিয়ারের উপর কোনো রকম কোনো গাইডেন্স নেই। আমরা ইংরেজিতে বা হিন্দিতে অনেক আমরা গাইডেন্স দেখতে পেয়েছি যে কিভাবে ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে সফল হওয়া যায়, কারণ আমাদের এই বাংলা ভাষায় ফ্রিল্যান্সিং ক্যারিয়ারের ওপর কোনো ট্রেনিং ইনস্টিটিউট বা গাইড করার মতো কোনো বই কিন্তু এখন পর্যন্ত নেই। এই বই প্রথম।
কি বিশেষত্ব রয়েছে?
এতে কি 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 উপকৃত, কে মানে ছাত্রছাত্রীরা কিভাবে উপকৃত হবে?
অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা একটা ক্যারিয়ার গাইডেন্স বুক। যেমন আমরা দেখে থাকি যে চাকরি পাওয়ার জন্য অনেক কম্পিটিটিভ কোচিং ইনস্টিটিউট রয়েছে, ব্যবসা করার জন্য কিন্তু অনেক রকম কোর্স রয়েছে, বাট ব্যবসা চাকরির পাশাপাশি যে ফ্রিল্যান্সিং একটা ক্যারিয়ার হয় এই সম্পর্কে কিন্তু আমাদের কোনো স্কুলে বা কলেজে কোথাও কিন্তু আমাদেরকে পড়ানো হয় না বা জানানো হয় না। তো সেই বিষয়ে যে আমরা ফ্রিল্যান্সিং ক্যারিয়ার বিষয়টা কি আমি একটু বলি, যে মোবাইল বা কম্পিউটার টেকনোলজিকে কাজে লাগিয়ে বাড়িতে বসে আমরা কিভাবে আন্তর্জাতিক মানে অর্থাৎ দেশে বসে বিদেশে কাস্টমারদের সঙ্গে আমরা কিভাবে কাজ করব, শুধু বিদেশেই নয়, আমরা দেশের মাধ্যমেও আমরা সহজ কিছু স্কিল, আমার মধ্যে যেই প্রতিভাটাই আছে না কেন, সেটা কম্পিউটারের যে কোনো প্রতিভা হতে পারে বা আমার যে স্কিলটা আমি জানি সেটাকে অনলাইনে বিক্রি করাটাকেই ফ্রিল্যান্সিং বলা হয়। আমরা সেটা করে কিন্তু স্বাবলম্বী হতে পারি, বাড়িতে বসে মোবাইল ফোন বা ল্যাপটপের মাধ্যমে কিন্তু আমরা কাজ করে স্বাবলম্বী হতে পারি।
এখন এখন প্রচুর ছেলে কাজের জন্য আহ, বিভিন্ন প্রতিষ্ঠানে, বিভিন্ন সংস্থায় ঘুরছে, তা কাজ পাচ্ছে না। কাজের একটা আ, আ, আকাল বা দুর্ভিক্ষ বলা যায় দেখা দিয়েছে। এ, সেই থেকে আপনার এই বই আহ, তাদেরকে কিভাবে আহ, সাহায্য করবে, কোথায় পাবে তারা এই বই?
দেখুন, বর্তমানে অবশ্যই ঠিক, বর্তমানে এই যে কাজ পাচ্ছে না, চাকরি নেই, এই কথাটা সব থেকে বড় ভুল। তার কারণটা হচ্ছে চাকরি নেই বা কাজ নেই এরকম কোনো বিষয় নেই। কাজ করার জন্য বড় বড় কোম্পানিরা ছেলে মেয়ে পাচ্ছে না। তার কারণ কাজ করতে গিয়ে বা চাকরি করতে গিয়ে যে ধরনের স্কিলগুলো দরকার সে স্কিলগুলোই আমাদের মধ্যে খামতি রয়েছে। কারণ আমরা স্কুল কলেজে সাইন থিটা আলফা বিটা সৌরজগতের গল্প, সেই আমাদের পূর্বপুরুষরা কি করেছিল সেগুলো আমরা শিখছি, সেটা অবশ্যই দরকার আমাদেরকে সঠিক মানুষ হওয়ার জন্য। বাট কাজ করতে গিয়ে যে প্রতিভা স্কিলগুলো দরকার, আমাদেরকে টেকনোলজি জানতে হবে, আমাদেরকে টিম ম্যানেজমেন্ট করা, আমাদেরকে কাজের জন্য বিভিন্ন ধরনের সফটওয়্যার, আধুনিক প্রযুক্তি যেগুলো আসছে সে স্কিলগুলো আমরা জানতাম। আমাদের এখানকার ছেলেমেয়েরা এই আধুনিক স্কিলগুলো প্রথমত হচ্ছে স্কুল কলেজে শেখানো হচ্ছে না, তার একটা বড় খামতি তৈরি হচ্ছে। কারণ স্কুল কলেজে এগুলো শেখানো হচ্ছে আর কাজ করতে গিয়ে যেগুলো দরকার তার মধ্যে কোনো কানেকশন নেই। এবার আমরা স্কুল কলেজে কিন্তু সেই জিনিসটা শিখছি না, তার জন্যই ছেলেমেয়েরা কিন্তু আজকে বেকার। কারণ কোম্পানিতে প্রচুর ভ্যাকেন্সি বেরাচ্ছে, কারণ আমরা বিভিন্ন গভর্নমেন্ট প্রজেক্টের সঙ্গে জড়িত রয়েছে, বিভিন্ন পিবিএফএসডি, পিএমকেভিওয়াই এই প্রকল্পের মাধ্যমে কিন্তু স্কিল ট্রেনিং করানো হচ্ছে। প্রচুর ছেলেমেয়ের কাজের দরকার, কিন্তু সেই প্রতিভাগুলো হচ্ছে না বলে সেখানে কিন্তু তারা চাকরিটা পাচ্ছে না। তাই বেকারত্ব থেকে বেরিয়ে আসতে গেলে আমাদেরকে একটা দক্ষতা উন্নয়ন করতে হবে, যেই দক্ষতাটা আমরা মানি মেকিং, অর্থাৎ সেই দক্ষতাটা আমরা বিক্রি করে সেখানে আমি ইনকাম করতে পারবো বা কাজের একটা সন্ধান পাবো বা উদ্যোক্তা হতে পারবো।
বইগুলো কোথায় পাওয়া যায়?
বইগুলো অ্যামাজন, ফ্লিপকার্ট, তারপর প্লে স্টোর থেকে শুরু করে আমাদের নিজস্ব ওয়েবসাইটও পাওয়া যাবে এবং বেশ কিছু বইয়ের প্রকাশনী বইয়ের দোকানেও কিন্তু এই বইটা অ্যাভেলেবেল হবে কয়েকদিন পরে। বাট আজকে থেকে অ্যামাজন, ফ্লিপকার্টেও কিন্তু এই বই অ্যাভেলেবেল। এছাড়াও আমাদের যে অ্যাপ রয়েছে আজিরাজ এডু স্কিলস, আমাদের নিজস্ব অ্যাপ, সেই অ্যাপেও অর্ডার করতে পারবেন। একশো নিরানব্বই টাকা বইয়ের দাম রাখা হয়েছে এবং সফট কপি যদি কেউ অর্ডার করে তাহলে এক প্লেট বিরিয়ানি থেকেও কম দামে পাবে, আশি টাকা পঁচাত্তর টাকায় কিন্তু বইটি পেয়ে যাবে এবং সেটা সম্পূর্ণ গাইডলাইন এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে বাংলা ভাষায়।
আপনার পরিচয়?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আজিজ, আমি এই বইয়ের লেখক এবং একজন সমাজসেবক এবং উদ্যোক্তা। আজিরাজ ফাউন্ডেশন এনজিওর আমি চেয়ারম্যান। এছাড়াও আমার মোবাইল অ্যাপ্লিকেশন রয়েছে, অর্থাৎ মূল ফোকাস বেকারত্বের বিরুদ্ধে আমি কাজ করছি, বিভিন্ন প্রতিষ্ঠান আমার রয়েছে।
Thank you.